দর্শক, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, অ্যাস্ট্রোসাইট, যা একসময় কেবল নিউরনের জন্য সহায়তা প্রদান করে বলে বিশ্বাস করা হতো, কিন্তু এখন মস্তিষ্কের কার্যকারিতায় সক্রিয় অংশগ্রহণকারী হিসাবে স্বীকৃত। অ্যালজাইমার রোগে এই কোষগুলি প্রতিক্রিয়াশীল হয়ে ওঠে এবং অ্যামালয়েড বিটা প্ল্যাকের উপস্থিতির প্রতিক্রিয়া তাদের আচরণ পরিবর্তন করে, যা এই অবস্থার একটা সংজ্ঞায়িত বৈশিষ্ট্য বলা যেতে পারে। যদিও অ্যাস্ট্রোসাইটগুলি এই প্লেকগুলি পরিষ্কার করার জন্য কাজ করে, তবুও প্রক্রিয়াটি ঘটনার একটা ক্ষতিপূরক বা ক্ষতিকারক শৃঙ্খল তারা তৈরি করে। তারা অটোফ্যাগির মাধ্যমে প্লাকগুলি শোষণ করে, যেমন কিম এবং চুন 2024, এবং ইউরিয়া চক্রের মাধ্যমে সেগুলি ভেঙে ফেলে, জুয়েট আল 2022। আর এই ভাঙনের ফলে গাবার অত্যাধিক উৎপাদন হয়, যা মস্তিষ্কের কার্যকলাপকে দমন করে এবং স্মৃতিশক্তির হ্রাসে অবদান রাখে। একই প্রক্রিয়া হাইড্রোজেন পারক্সাইড তৈরি করে, যা একটি বিষাক্ত উপজাত যা নিউরোনাল ক্ষতি এবং নিউরোডিজেনারেশনকে ত্বরান্বিত করে। গাবার এই অতিরিক্ত উৎপাদনের কারণ কি তা বোঝার জন্যে আইবিএস টিম দায়ী এনজাইমগুলো শনাক্ত করার লক্ষ্যে কাজ করছিলেন, যার লক্ষ্য ছিল মস্তিষ্কের অন্যান্য কার্যকারিতা ব্যাহত না করে নেতিবাচক প্রভাবগুলিকে ব্লক করা। আণবিক বিশ্লেষণ, মাইক্রোস্কোপি, ইমেজিং এবং ইলেকট্রোফিজিওলজিক্যাল কৌশলগুলির মাধ্যমে তারা SIRT2 এবং ALDH1A1কে অ্যালজাইমার রোগে আক্রান্ত অ্যাস্ট্রোসাইটে গাবার স্তর বৃদ্ধির জন্য দায়ী মূল এনজাইম হিসাবে চিহ্নিত করেছে। সাধারণভাবে ব্যবহৃত এডি মাউস মডেলের অ্যাস্ট্রোসাইটে এবং পোস্টমর্টম মানব এডি রোগীর মস্তিষ্কে SIRT2 protein বৃদ্ধি পেয়েছে বলে জানা যায়। যখন আমরা এডি ইঁদুরের মধ্যে SIRT2-এর অ্যাস্ট্রোসাইটিক এক্সপ্রেশনকে বাধা দিয়েছিলাম, তখন আমরা স্মৃতিশক্তির আংশিক পুনরুদ্ধার লক্ষ্য করেছি এবং গাবা উৎপাদন হ্রাস পেয়েছে। গবেষণার প্রধান লেখক এবং আইবিএসের পোস্ট ডক্টরাল গবেষক মৃদুলা ভাল্লা এটা সামনে নিয়ে এসেছেন। কিন্তু উনি বলছেন, যদিও আমরা গাবার নিঃসরণ হ্রাসের আশা করেছিলাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ইঁদুরের কেবলমাত্র স্বল্পমেয়াদী কার্যকরী স্মৃতি সেখানে পুনরুদ্ধার করা হয়েছে এবং স্নানিক স্মৃতি পুনরুদ্ধার করা যায়নি। এটা উত্তেজনাপূর্ণ ছিল, কিন্তু আমাদের আরও প্রশ্ন কিন্তু সামনে নিয়ে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।